আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের বর্তমানে কন্টেন্ট কি হয়ে গেছে জানেন? বাংলাদেশের কন্টেন্ট হয়ে গেছে মারামারি কাটাকাটি, ঠিক আছে? দুই দল মারামারি করব আর আমরা বোকাচোদা বয়া খালি মারামারি কাটাকাটি দেখমু। এগুলা দিয়েই তারা ভিউ কামাইবো, তারা মানে মানুষের একটা আকর্ষণ রাখতে চায়, বুঝছেন? মারামারি করবো, হ্যান করবো, ত্যান করবো, তারা সবাই করবো, কিন্তু আমরা খালি এগুলা দেখবো। আর কিছু মানুষ আছে তারা মারামারি করবো, কাটাকাটি করবো, এটি ভিডিও করে ফেসবুকে বা ইউটিউবে ছাড়বো। এগুলাই হলো গিয়ে বাংলাদেশের কন্টেন্ট। বাংলাদেশের কন্টেন্টের ভিতরে এখন আর ই নাই, এন্টারটেনমেন্ট নাই, ভালোবাসা নাই, কোনো মানুষের কিছু একটা শিখাইবো শিক্ষা নিয়ে কোনো ভিডিও নাই। বাংলাদেশের কন্টেন্টের ভিতরে এখন খালি মারামারি কাটাকাটি, এই পুর ওই পুর, এই এলাকা ওই এলাকা নিয়ে এখন খালি মারামারি চলে, ঠিক আছে? বাংলাদেশের কন্টেন্টের অবস্থা হয়ে গেছে এখন এরকম। বাংলাদেশের মানুষ আমরা হইলাম গা কি জানেন, বোকাচোদা। আমরা হইলাম গা বোকাচোদা, কারণ আমরা এইসব জিনিস দেখি। এইসব জিনিস যদি আমরা না দেখাই, স্কিপ করে চলে যাই তাহলে ঠিক আছে। এইসব ভিডিও আমগো না দেখাই ভালো, বুঝেন নাই? একজনে মানে তারা কি করব না করব নিজেও জানে না, আর আমরা খালি বয়া বয়া দেখবো, আর সেই দেখার থেকে ভিডিওতে টাকা কামাইবো, ভিউ কামাইবো তারা। এটা কোনো সিস্টেম হইলো ভাই? তোরা ভিডিও বানা, ভালো ভিডিও বানা, মানুষের কিছু শিক্ষা দে, নাকি? মানুষের ভিডিও বানানো শিক্ষা দে, আরো অনেক কিছু শিকার আছে, এগুলা শিখা না। তারা কি করবো, এই এলাকা ওই এলাকা লইয়া মারামারি করবো। এইগুলাই হইলো গিয়া বাংলাদেশের বর্তমানের কন্টেন্ট, ঠিক আছে? তো ভাই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে যান, ঠিক আছে? আপনার কেমন, আপনার কাছে কিরকম লাগছে?